নমস্কার, 1 আগস্ট 2024 তারিখে কলকাতা হাইকোর্ট থেকে একটি রিক্রুটমেন্ট নিয়ে নোটিফিকেশান পাবলিশ করা হয়েছে, যেটি লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হবে 291টি পোস্টের জন্য। এই পোস্টের ক্যাটাগরি ওয়াইজ যে ভাগ আছে সেটি আপনারা এই নোটিফিকেশানটি ডাউনলোড করার পর দেখতে পাবেন। এখানে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন পে স্কেল থাকবে, সেটি হলো লেভেল 6, অর্থাৎ 22,700 থেকে 58,500 টাকা পর্যন্ত। প্রথমেই আপনারা চাকরিতে জয়েন করার পর 24,100 টাকা স্যালারি বাবদ আপনারা পাবেন। এবং এডুকেশনাল কোয়ালিফিকেশান এই জবের জন্যে যে চাওয়া হয়েছে সেটি হলো উচ্চ মাধ্যমিক pass from West Bengal Council of Higher Secondary Education থেকে। এরপরে এজ লিমিট যে রাখা হয়েছে এই চাকরির জন্যে সেটি হলো 18 থেকে 40 বছর, অর্থাৎ 18 থেকে 40 বছর পর্যন্ত যে ক্যান্ডিডেটরা আছেন তারা কিন্তু এই জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং 5 বছরের রিল্যাক্সেশন আছে এসটি এসসি ক্যান্ডিডেটদের জন্যে। এই চাকরির জন্য যে সিলেকশন প্রসেস সেটি তিনটি ফেজে হয়ে থাকবে, যেটি হলো ফেজ 1 প্রথম, যেখানে হবে আপনার প্রিলিমিনারি টেস্ট, তার জন্যে 90 মিনিটের সময় থাকবে এবং সাবজেক্ট থাকবে অ্যারিথমেটিক, জিকে এবং জিআই, কম্পিউটার থাকবে এবং ইংলিশ থাকবে, যার মান থাকবে 100 নম্বর। প্রত্যেকটি কোশ্চেন 1 নম্বর করে থাকবে এবং এই প্রশ্নের উপর নেগেটিভ মার্ক থাকবে এবং প্রত্যেকটি কোশ্চেন ইংলিশ ল্যাঙ্গুয়েজে থাকবে। এই ফার্স্ট ফেজে 50% নম্বর পাওয়ার পর ক্যান্ডিডেটরা সেকেন্ড ফেজের জন্যে উত্তীর্ণ হবে। সেকেন্ড ফেজে থাকবে একটি কম্পিটিটিভ টেস্ট থাকবে, যেটি অ্যারিথমেটিক, ইংলিশ এবং জিআই জিকের উপর থাকবে। এই সেকেন্ড ফেজে 40% মার্কস পাওয়ার পর ক্যান্ডিডেটরা থার্ড ফেজের যে টেস্ট হবে সেই টেস্টের জন্যে উত্তীর্ণ হবে। থার্ড ফেজে ক্যান্ডিডেটদের জন্য একটি ভাইবা ভয়েস টেস্ট নেওয়া হবে এবং যে রিটেন টেস্টের মার্কস এবং ভাইবা ভয়েসের যে মার্কস তার উপর নির্ধারণ করে ক্যান্ডিডেটদের ফাইনাল যে মেরিট লিস্ট সেটি কিন্তু প্রকাশ করা হবে। এই জবের অ্যাপ্লাইয়ের জন্য এক্সামিনেশন ফিজ রাখা হয়েছে এসটি এসসি ক্যান্ডিডেটদের জন্য 400 টাকা এবং আদার্স যেসব ক্যাটাগরি ক্যান্ডিডেটরা আছেন তাদের জন্য 800 টাকা ধার্য করা হয়েছে। এক্সামিনেশন সেন্টার পশ্চিমবঙ্গে দুটি জোনে ভাগ করা হয়েছে, একটি হচ্ছে সাউথ বেঙ্গল জোন 1 এবং জোন 2 নর্থ বেঙ্গল। অ্যাপ্লিকেশন অনলাইনের মাধ্যমে জমা করতে হবে, যার অনলাইনের ওয়েবসাইট হলো kolkatahighcourt.gov.in। এই ওয়েবসাইট থেকে আপনারা বিভিন্ন রকম তথ্য এবং যে অনলাইনে অ্যাপ্লিকেশন করবেন সেই অনলাইনে অ্যাপ্লিকেশন কিন্তু আপনারা এই ওয়েবসাইট থেকে আপনারা করতে পারবেন।
অনলাইনে অ্যাপ্লিকেশন করার জন্য যে ডেট রাখা হয়েছে সেটি হলো 5/8/2024 তারিখ থেকে 26/8/2024 তারিখ পর্যন্ত। এই জবের জন্য আপনারা অনলাইনে কিভাবে অ্যাপ্লিকেশন করবেন সেটি জানার জন্য আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। নতুন ভিডিও আসছে এই অনলাইনে অ্যাপ্লিকেশন সাবমিশন নিয়ে। আপনারা যদি আরও রিক্রুটমেন্টের খবর জানতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। নমস্কার, পুরো ভিডিওটি দেখার জন্যে ধন্যবাদ।